উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল ও কলেজের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আরও বাড়ল নিহতের সংখ্যা। সর্বশেষ তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা পৌঁছেছে ৩১-এ। নিহতদের মধ্যে একজন পাইলট এবং একজন শিক্ষিকা রয়েছেন। বাকি ২৯ জনই স্কুলের শিক্ষার্থী। মঙ্গলবার সকালে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান এই হৃদয় বিদারক তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার দুপুর ১টা ৬ মিনিটের দিকে বিমান বাহিনীর FT-7 BGI মডেলের যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল ও কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। মুহূর্তেই বিমানটিতে আগুন ধরে যায়, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। এই আকস্মিক ও ভয়াবহ দুর্ঘটনায় পুরো দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক ও সংহতি জানিয়ে সরকার আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই দিনে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সঙ্গে সকল সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে অবস্থিত বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে।